আজ তোমাদের জানাবো আমি আমার স্বামীর কাছ থেকে ভালোবাসা কেন পাই না, কেন বঞ্চিত। তো শুরু করি। আমি আমার সন্তানকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, কিন্তু সত্যি বলতে যদি তুমি সন্তানের মাকে ভালোবাসতে না পারো, তাহলে সন্তানের প্রতি তোমার ভালোবাসার দাবি করাও ভুল। কারণ একজন স্ত্রী শুধু তোমার সংসারের কাজের লোক নয়, সে এই ঘরের রানী, এই পরিবারের মেরুদণ্ড। তাকে সময় দাও, ভালোবাসা দাও, গুরুত্ব দাও, মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যাও। যত বেশি তুমি তোমার স্ত্রীকে ভালোবাসবে, তত বেশি তোমার সুখ, শান্তি, ভালোবাসা ফিরে পাবে। শান্তি আর ভালোবাসা তখনই পায় যখন সে তার স্ত্রীকে ভালোবাসা দেয়। সন্তান প্রকৃত ভালোবাসা তখনই পায় যখন তার বাবা মায়ের ভালোবাসা মধ্যে টিকে থাকে গভীর ভালোবাসা, আত্মবিশ্বাস, একে অপরের প্রতি ভালোবাসা। এই সম্পর্কগুলো যুগ যুগান্তর ধরে সাত জন্ম জন্মান্তরের ভালোবাসা থেকে যায়। এমনও স্ত্রী আছে যারা চোখের জল ফেলেও পরিবারের কথা ভেবে চোখের জল আড়ালে মোছে, সামনে দেখায় না। অনেক এমন স্ত্রী আছে যাদের অনেক কষ্ট হয়, নিজেরাই নিজের কষ্টটাকে আবার দম বন্ধ করে রেখে সবার মুখে হাসি ফোটায়, নিজে হাসি দেখায় যে সে অনেক ভালো। একদমই না। তাই সবাইকে বলবো, যদি স্ত্রীকে ভালোবাসা দাও তবেই তুমি সুখ শান্তি লাভ করতে পারবে। সে অন্য ঘরের মেয়ে তোমার ঘরে এসেছে দুটো ভাত ডাল খাওয়ার জন্য নয়, সে এসেছে তোমার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য। তাকে যদি ভালোবাসতে নাই পারবে, বিয়ে কেন করেছিলে? এই গল্পটা তোমাদের কেমন লাগলো জানিও। এর সাথে কিন্তু আমার কোনো রকম কোনো যোগ নেই।